সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেইল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব হচ্ছে মেডিকেল যারা করবেন, ইতিমধ্যে অনেক ভাইরা চিন্তা ভাবনা করছেন যে আসলে মেডিকেলটা কবে চালু হবে বা কবে থেকে আমরা মেডিকেল করতে পারবো। এখন কথা হচ্ছে, আপনারা যারা দালালের মাধ্যমে কাগজপত্র জমা দিয়েছেন, দালালেরা বিভিন্নভাবে আপনাদেরকে প্রতারণার চেষ্টা করছে এবং কি আপনাদেরকে অলরেডি দুই তিনবার মেডিকেল করিয়ে ফেলেছে। এখন দালালদের একটা সিস্টেম হয়েছে কি, আপনার থেকে যখন কাগজপত্রটা নেবে, আপনাকে বলবে যে 1 থেকে 2 মাসের ভিতর আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। এই কথা বলে আপনাদেরকে first of all কি করবে, মেডিকেলটা করবে। মেডিকেল তো ভাই বাংলাদেশে আপনি যে কোনো বড় মেডিকেল থেকে আপনি করতে পারবেন, ঠিক আছে? মেডিকেলটা করালে মানে মনে করেন যে আপনাদেরকে হয়তো বা খুব শীঘ্রই পাঠিয়ে দেবে, মেডিকেল করিয়ে ফেলেছে, এই বুঝে আমি যেতে পারবো, এই চিন্তা ভাবনা করেই কিন্তু আপনারা দ্রুত মেডিকেলটা করে ফেলেন। ভাই, আসলে যখন আপনি সরকারি কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাবেন, তখন আর তারা চাইলেই আপনাদেরকে ভুলভাল তথ্য দিয়ে আপনাদেরকে মেডিকেল করাতে পারবে না, ঠিক আছে? তো সেই জন্য আমি আপনাদেরকে বলি, যারা নতুন করে কলিং ভিসায় যেতে চাচ্ছেন, তারা এই মুহূর্তে কোনো দালালের মাধ্যমে বা বেসরকারি কোনো এজেন্সিদের মাধ্যমে আপনারা বই জমা দিবেন না, ঠিক আছে? আর যারা মেডিকেল করতে চাচ্ছেন, আপনারা জানেন যে 31শে ডিসেম্বরের ভিতরে কিন্তু আপনার নিবন্ধন করতে হবে এবং কি কোটাভিত্তিক যারা কলিং ভিসায় যাবেন, তারা কিন্তু আবেদন করতে হবে। এখন আপনি আবেদনটা কোথায় করবেন? আপনি কি বেসরকারি কোনো এজেন্সিদের মাধ্যমে করবেন, না কোনো দালালের কাছে বই জমা দিবেন? এই মুহূর্তে কোনো আত্মীয় স্বজন চাইলে আপনাকে এই কোটাভিত্তিক আপনার দেখা গেছে এই কলিং ভিসায় আপনাদেরকে নিতে পারবে না, এবং কি কোনো দালাল আপনাদেরকে সরাসরি পাঠাতে পারবে না। দালাল এটা পারবে সরকারি কোনো এজেন্সিদের মাধ্যমে, সে যদি তাদের সাথে কথা বলে যে আমি এই কয়টা লোক দিব, আপনারা আমাকে যা দেন, আপনারা পার্সেন্টেজ হিসেবে আমাকে দিয়েন, ঠিক আছে? হয়তোবা সে সরকারি কোনো এজেন্সিতে, বাংলাদেশে তো আপনারা জানেন সবকিছু চলে সিস্টেমের মাধ্যমে, ঠিক আছে? যে দালালে হয়তো সরকারি এজেন্সিদের সাথে কন্ট্যাক্ট করবে, আমি 10 জন লোক দিব, তো 10 জন লোক হিসেবে আমাকে একই টাকা দিয়ে দিবে, তার কিন্তু প্রফিট সে সাথে সাথে নিয়ে যাবে, ঠিক আছে? যখন বইটা জমা দিবে বা টাকা নিবে, তখন দেখা গেছে তার প্রফিট সে নিয়ে নিবে। তো এই হচ্ছে বিষয়, আপনারা দালালের মাধ্যমে এই মুহূর্তে কোনো কিছু করবেন না। তবে আপনারা চেষ্টা করেন সরকারি এজেন্সিদের মাধ্যমে যোগাযোগ করতে, তাহলে আপনারা কবে মেডিকেল করবেন সকল বিষয়ে তথ্য জানিয়ে দিবে। আর যারা আপনারা গত বছর আপনারা জানেন যে 31শে ডিসেম্বর আটকা পড়েছিলেন, মানে 2024 সালে মোটামুটি সবকিছু প্রসেসিং হয়েছিল, কিন্তু আপনারা যেতে পারেন নাই, তারা কিন্তু এখন সরকারি এজেন্সিদের সাথে যোগাযোগ করেন, কবে নাগাদ মেডিকেল করতে হবে, বোয়েসেলের মাধ্যমে যোগাযোগ করেন, তাহলে আপনাদেরকে সঠিক তথ্যটা তারা দিয়ে দিবে। আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।